বাড়ির সামনে থেকে 6 বছরের কন্যা শিশুকে অপহরণ করে নিয়ে যাওয়ার 5 ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশু কন্যাটিকে। করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন বলে খবর। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম ও এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। আজ সকালে 10:30 নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে 6 বছরের এক শিশুকন্যাকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তারপরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
তোমার নাম? তোমার বাড়ি কোথায়? সালালপুর। তোমার নাম আফরুজা? আচ্ছা, কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে, তোমাকে?